বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি আবার আপনাদের মাঝে হাজির হলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে রান্না করব আমি শালগম, শালগম দিয়ে রুই মাছ দিয়ে। আগে থেকে পেঁয়াজ কাটা ছিল, দিয়ে দিলাম দুটো পেঁয়াজ কাটা, দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখন স্বাদ মতো লবণ। আমি প্রতিবারের মতো একইভাবে লবণ দিয়ে যাচ্ছি। পেঁয়াজটা ভাজতেছি, পেঁয়াজটা একটু লালচে, আপনার বেরেস্তা একটু বেরেস্তার থেকে একটু হালকা কালার লাল হলে তারপর আমি দিয়ে দেব আগে থেকে পেস্ট করা রসুন। লবণটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয় এবং মশলাটা পাতিলে লেগে যায় না। এখন দেখতে পাচ্ছেন পেঁয়াজটা মোটামুটি নরম হয়ে আসছে। এখন আমি দিয়ে দেব আগে থেকে পেস্ট করা রসুন বাটা এক চামচ, একটা এক চা চামচ দিয়ে দিলাম। অনেকেই শালগম খান না, শালগম বলা হয়, কেউ শালগম বলে, কেউ ওলকপি বলে। এই জিনিসটা রান্না করতে হলে আপনি মানে অনেকে খায় না, দেখা যাচ্ছে অনেকে বলে যে গন্ধ লাগে, মূলার মতো গন্ধ লাগে বা এরকম কথাবার্তা। কিন্তু আপনি, আমি যে পদ্ধতিতে রান্না করছি আপনাদেরকে আর একটু বলে দেব, ওভাবে রান্না করে খেয়ে দেখবেন ইনশাল্লাহ অবশ্যই খেতে পারবেন এবং অসাধারণ হবে রান্না। আমি দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, অসাধারণ খেতে হবে। সেভাবে রান্না করবেন, আমি যেভাবে রান্না করতেছি ঠিক এভাবে রান্না করবেন। মশলাটা সবসময় মশলাটা পেঁয়াজের সাথে দিয়ে তারপরে পানি দিবেন, কখনোই পেঁয়াজের মধ্যে পানি দিয়ে তারপর মশলা দিবেন না, তা না হলে আপনার তরকারিটার টেস্ট কম হবে, স্বাদ কম আসবে। তখন বললেন যে আপা আমার তরকারিটা ঠিক হয় নাই। এখন দিয়ে দিচ্ছি আমি একটু পরিমাণ পানি, পানিটা দিয়ে দিচ্ছি মশলাটা একটু কষানোর জন্য। মশলাটা কষানো হয়ে যাবে যখন দেখবেন পানিটা শুকিয়ে তেলটা উপরে আসবে, তাহলে মশলাটা কষানো হয়ে যাবে। এখন দেখিয়ে দিচ্ছি আপনার আগের থেকে, যে আগের থেকে আমি শালগমটাকে কেটে টুকরো করে কেটে সিদ্ধ করে দিয়েছি। এখন সিদ্ধ করে আমি কিন্তু পানিটা ফালাই নাই, কারণ পানিটা ফালাইলে এর কি খাবেন, শুধু চাবাটাই খাওয়া হবে। এটার একটা পুষ্টি আছে।
আম্মু বাবু খাবো।
হ্যাঁ, বাবুও খাবে, আমাদের বাবুও খাবে, কিন্তু এটা একটা পুষ্টি আছে। সেই জিনিসটা বজায় রাখার জন্য আমি পানিটা ফালাই নাই, বরঞ্চ পানিটা মোটামুটি এই যে তলানো অবস্থায় আছে, এই অবস্থায় দিয়ে দিব, কোনো সমস্যা নাই।
বাবু।
আর আছে আমার আগের থেকে মাছ ভাজা, মাছ ভাজা ভেজে রেখেছি, এটা দিয়ে দিব রান্না। এখন দেখেন এই যে মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে। ইনশাল্লাহ আপনারা এভাবে রান্না করে খাবেন, একটু গন্ধ পাবেন না, আরও বরঞ্চ খাইতে ভালো লাগবে। হ্যাঁ, আমি এভাবেই দিয়ে দিচ্ছি, আপনারা এভাবেই দিয়ে দিবেন, এভাবেই সেম টু সেম রান্না করে দেখবেন, সত্যি অসাধারণ লাগবে, আপনারা খেয়ে দেখবেন। কষানোর মধ্যেই আমার শালগমটা সিদ্ধ হয়ে যাবে, যদি আমি সিদ্ধ করে নিয়েছি। হ্যাঁ, এখন এটা আমি ঢেকে দেব, আমি ঢেকে দেবো এটা পাঁচ থেকে সাত মিনিটের জন্য এটা আমি ঢেকে দেব। আমি ঢেকে দিচ্ছি। ঢেকে দেওয়ার পাঁচ থেকে সাত মিনিট পরে আমি এসে পানিটা যখন শুকায় যাবে, আমি অল্প একটু পানি দিয়ে মাছটা দিয়ে দেব।
যেহেতু শালগম এটা সিদ্ধ হওয়ার জন্য আমি পাঁচ থেকে সাত মিনিট সময় লাগবে। আমি এই সময়ের মধ্যে আমি ঢেকে রাখবো। ঢেকে রাখলে যে কোনো তার সবজি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তাই আমি তাড়াতাড়ি ঢেকে রাখলাম। আর ঢেকে রাখার ফলে আমার সবজিটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। ফিরে আসলাম পাঁচ মিনিট পরে। দেখেন পানিটা শুকিয়ে গেল। এখন আমি একটু ঝোল দিয়ে নেব, পানি দিয়ে দেব। কষানো হয়ে গেছে আমার।
উম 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 উম
এরকম দুই কাপ পানি দিয়েছি আমি। এখন দিয়ে দিব আমি আগে থেকে আগে থেকে কাটা পাঁচ সাতটা কাঁচামরিচ। এখন আগে থেকে ভেজে রাখা মাছগুলো আস্তে আস্তে দিয়ে দিব।
আব্বু।
এই দেখতে পাচ্ছেন আমার এখন রান্নাটা মোটামুটি হয়ে গেছে। দিয়ে দিলাম মাছ আর সব। এখন আমি ঢেকে দেবো। পাঁচ পাঁচ সাত মিনিট পরে আমি তুলে নেব। একটা শালগম তরকারি আপনার হাইস্ট বিশ মিনিটের মধ্যে হয়ে যায়, সিদ্ধ করা থেকে শুরু করে মাছ ভাজা। ফিরে আসলাম আমি পাঁচ মিনিট পরে। দেখেন অনেকটা হয়ে আসছে। পানিটা আর একটু ঝোল কমবে, ঝোলটা একটু কমলে তারপরে আমি নেব। এই দেখছেন কি সুন্দর, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। যেহেতু শালগম এটা একটা পানি জাতীয় সবজি, রসালো জাতীয় সবজি, তাই আমি আর একটু টাইম রেখে দেব। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা, এখন দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা ধনিয়া পাতা। অল্প কিছু ধনিয়া পাতা ছিল তাই কেটে দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিলে শীতকালের সবজি তো ধনিয়া পাতাটাই সবচেয়ে মানে তরকারি অনেক স্বাদ হয়। ধনিয়া পাতাটা দিলে একটু ফ্লেভারটাও ভালো আসে। দেখতে পাচ্ছেন আরও দুই থেকে তিন মিনিট ভালোভাবে একদম হাই চুলা হাই লেভেলে দিয়ে তারপরে পানিটা শুকিয়ে নিব।